তিনি একজন ক্ষমা করে দিয়েছেন এক একজনকে, একের পর এক লোককে, আর একজন এসে আগের সমস্ত আদেশ নীতিমালা সব বাতিল করছেন একের পর এক। এইটা কি এই বিপরীত চিত্রে এর মধ্যে কি ঐক্য আছে নাকি?
রিভেঞ্জ প্রেসিডেন্ট বলতে যা বোঝা যায় যে আগে যা হয়েছে সব ভুল এবং আগে যারা বড় বড় লিডারশিপ বা অন্য অন্য কিছু ভুল করেছে তাদের বিরুদ্ধে একেবারে সরাসরি অ্যাকশন নিতে হবে। এমনভাবে এটাকে প্রেজেন্ট করেছে এই রিপাবলিকান পার্টির গ্রুপ যে donaldtrump সব করেছে এবং জো বাইডেন গত চার বছরে কোনো কিছুই করেনি। রিচেস্ট পার্সন তাকে দাওয়াত করা হয়েছে, ইন্ডিয়ার যে রিচেস্ট পার্সন তাকে দাওয়াত করা হয়েছে তার অনুষ্ঠানে। হিউম্যান রাইটসের এবং ডেমোক্রেসির একটা ভূমিকা রয়েছে, এই ধরনের কোনো আলোচনা কোনো কিছু তার মাথার মধ্যে বা তার পলিসিতে আমরা দেখতে পাই না।
পরস্পর বিপরীতধর্মী অ্যাকশন জো বাইডেনের কাছ থেকে শেষ মুহূর্ত পর্যন্ত আমরা পেয়েছি। আমরা ডোনাল্ড ট্রাম্পের অ্যাকশন সেগুলো তিনি দায়িত্ব নেওয়ার, শপথ নেওয়ার পরপরই শুরু করেছেন। তিনি একজন ক্ষমা করে দিয়েছেন এক একজনকে, একের পর এক লোককে, আর একজন এসে আগের সমস্ত আদেশ নীতিমালা সব বাতিল করছেন একের পর এক। এইটা কি এই বিপরীত চিত্রে এর মধ্যে কি ঐক্য আছে নাকি, কি দেখেন আপনি?
ঐক্য আছে কিছু তো ফেডারেল গভর্নমেন্টের ল রেগুলেশন সেগুলো তো থাকবে, যেগুলো কংগ্রেসের ল রয়েছে, কনস্টিটিউশনে রয়েছে, সেগুলোর ভেতরে তো কোনো রকম হাত কোনো প্রেসিডেন্টই সহজে দিতে পারবে না। কিন্তু এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে যে একটা মানে আমি শুনছিলাম রিভেঞ্জ প্রেসিডেন্ট
রাইট রাইট
হিসেবে আইডেন্টিফাই করা হচ্ছে এই ডোনাল্ড ট্রাম্পকে। রিভেঞ্জ প্রেসিডেন্ট বলতে যা বোঝা যায় যে আগে যা হয়েছে সব ভুল এবং আগে যারা বড় বড় লিডারশিপ বা অন্য অন্য কিছু ভুল করেছে তাদের বিরুদ্ধে একেবারে সরাসরি অ্যাকশন নিতে হবে এবং একটা মানে অতীতকে এই গত চার বছরে ডেমোক্রেটসরা যা ডেমোক্রেটসরা যা করেছে সব ভুল হয়ে গেছে এবং আমেরিকার বিরুদ্ধে চলে গেছে, এইরকম একটা পার্সপেক্টিভ থেকে সে আসছে, সে কথা বলার চেষ্টা করছে। কিন্তু এর সাথে সাথে যেটা দেখতে হবে সেটা হচ্ছে যে তার তার ব্যক্তিগত পার্সোনালিটি, চরিত্র। উনি, আমরা সবাই জানি যে উনি সেলফ সেন্টার্ড, উনি একজন নার্সিসিস্ট, অর্থাৎ উনি নিজেকে সবকিছুর মধ্যে একেবারে সেন্টার পয়েন্টে রাখতে চান, সারা পৃথিবী যেন চারদিকে ঘোরে।
সে কোনো ভুল করতে পারে না, অন্যরা ভুল করছে, সে যা করছে সব ঠিক, এবং তার যে একটা মানে সেলফ লাভার, সেলফ লাভিং একটা ক্যারেক্টার, পার্সোনালিটি তার রয়েছে।
হুম হুম হুম
এই পার্সোনালিটি কোনো ব্যক্তি যদি অনেক অনেক পাওয়ার পেয়ে যায়, যেমন আমেরিকান প্রেসিডেন্ট, আমেরিকান প্রেসিডেন্টের পাওয়ার মানে হচ্ছে সারা পৃথিবীর প্রেসিডেন্ট, সে প্রত্যেকটা দেশকে কন্ট্রোল করতে পারে, তার আর্মি, তার মিলিটারি, তার বিভিন্ন রকম মানে টাকা পয়সা, অর্থনৈতিক বিভিন্ন কাজে, ফরেন পলিসিতে বিভিন্নভাবে কন্ট্রোল করতে পারে। এখানে উনি কি করবেন কি করবেন না, আমি রিভেঞ্জ প্রেসিডেন্টের কথা বলছিলাম যে এসে যে উনি কি করবেন, প্রথমেই আমরা দেখেছি আজকে আশিটা একশোটার মতো মানে এক্সিকিউটিভ অর্ডার দিয়েছেন এবং পুরনো প্রেসিডেন্টের প্রতি এতটুকু রেসপেক্ট নেই বা তার যে অ্যাকমপ্লিশমেন্ট বা উনি যেটা করেছেন তার প্রতি এতটুকুও সম্মান উনি দেখান না তার ভিন্ন ভিন্ন পার্টির জন্য। এখন বিভিন্ন রকম প্রশ্ন আসবে, বিভিন্ন রকম সিচুয়েশন আসবে যে কিভাবে উনি ওটাকে ডিল করবেন। আমরা যদি প্যালেস্টাইনের অবস্থা দেখি, আমরা যদি গাজার অবস্থা দেখি, তাহলে উনি গাজায় এবং আজকে যে শান্তি চুক্তি হয়েছে গতকালকে, সেটাই পুরো ক্রেডিট প্রেসিডেন্ট বা ডোনাল্ড নিয়ে যাচ্ছেন। এবং আপনি যদি ওই সেকেন্ড আজকে তার তার লাস্ট প্রোগ্রামটা দিতে থার্ড বক্তৃতায় যাদের আত্মীয় স্বজনরা মারা গেছে বা ধরে নিয়ে গেছে বা জিম্মি হয়েছে, তাদেরকে সামনে এনে ফ্রন্টে এমনভাবে এটাকে প্রেজেন্ট করেছে এই রিপাবলিকান পার্টির গ্রুপ যে donaldtrump সব করেছে এবং জো বাইডেন গত চার বছরে কোনো কিছুই করেনি এই মানে ইরানের বিরুদ্ধে বা ইসরায়েলের পক্ষে গাজার যে কনফ্লিক্ট রয়েছে। এই যে একটা ইমেজ তৈরি করা এবং তার যে ব্যক্তিগত পার্সোনালিটির ইনফ্লুয়েন্সে আমেরিকার এবং সারা বিশ্বের, ইউরোপের এবং সারা বিশ্বের মানে ফিউচার পলিসি ডিকটেটেড হবে, এটাই একটা ভীতি রকম একটা ভীতি মানে বেজ, একটা ফিয়ার বেজ ভবিষ্যৎ আমরা অনেক সময় দেখার মানে অনেকে ফিল করছে, যারা ইমিগ্রেন্টস আছে, আমরা এটা নিয়ে আলোচনা করব, বা অন্যরা রয়েছে অর্থনীতিতে যারা রয়েছে, আমরা দেখছি যে খালি বিলিয়নিয়ারদের এবং পৃথিবীর যে কজন, ফ্রান্সের যে রিচেস্ট পার্সন তাকে দাওয়াত করা হয়েছে, ইন্ডিয়ার যে রিচেস্ট পার্সন তাকে দাওয়াত করা হয়েছে তার অনুষ্ঠানে।
রাইট, হ্যাঁ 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 রাইট।
এই যে টাকা এবং পয়সা সেন্টার্ড লাইফ, এটা বাদেও যে সাধারণ মানুষের একটা লাইফ আছে, ডেমোক্রেসি এবং ভোটের একটা পরি মানে হিউম্যান রাইটসের এবং ডেমোক্রেসির একটা ভূমিকা রয়েছে, এই ধরনের কোনো আলোচনা কোনো কিছু তার মাথার মধ্যে বা তার পলিসিতে আমরা দেখতে পাই না।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।